ঘটনাটি শুনেছিলাম আমার এক বন্ধুপত্নীর মুখ থেকে। তিনি অনুরোধ করেছিলেন সব নামধাম গোপন রাখতে, তাই কিছুটা কল্পনার আশ্রয় নিতে হলো। ধরা যাক বন্ধুপত্নীর নাম চন্দনা। তার তখন দশ বছর বয়স। ওর বাবা সে সময় ধানবাদে চাকরি করতেন। চন্দনার একটা দাদা ছিল, তার মাথায় সবসময় দুষ্টুমি বুদ্ধি খেলত। বিশেষ করে ছোটদের ভয় দেখাবার ব্যাপারে সে ছিল ওস্তাদ। ওদের এক মেঝো দাদু, মানে মায়ের আপন মেঝো কাকা, সে সময় ধানবাদ থেকে মাইল কুড়ি দূরে একটা কলিয়ারির ম্যানেজার হয়ে এলেন। তখনও কলিয়ারিগুলি সরকার থেকে নিয়ে নেওয়া হয়নি। যে কলিয়ারির কথা বলছি তার মালিক তখন ছিলেন ছন্দের জাদুকর বিখ্যাত এক কবির ভাই। তিনি আবার ওটা কিনেছিলেন এক ইংরেজ মালিকের কাছ থেকে। মেঝোদাদু প্রথমে ধানবাদে চন্দনাদের বাড়িতে এসে উঠেছিলেন। এক রাত্রি সেখানে কাটিয়ে পরদিন সকালে ওদের নিয়ে তিনি গাড়িতে কলিয়ারির দিকে রওনা দিলেন। কলিয়ারিটা একটা মালভূমির মতো জায়গায়, চারদিকে সবুজ সুন্দর, শুধু একটাই ব্যতিক্রম, এখানে ওখানে খানাখদ্দর ফলে গাড়ির ভেতর সবাইকে বেশ কয়েকবার ঝাঁকুনি সহ্য করতে হলো। মেঝোদাদু নতুন ম্যানেজার হয়ে আসছেন, তার উপর তিনি খোদ মালিকের বিশেষ প্রিয় পাত্র, তাই তার সংবর্ধনার কোনো ত্রুটি ছিল না। কুলি মজুর থেকে শুরু করে সবাই জড়ো হয়েছিল তার বাংলোর সামনে। একটা কথা বলা হয়নি, কুলি মজুরদের বেশিরভাগই ছিল সাঁওতাল বা আদিবাসী। মস্ত বড় বাংলো। আগে সাহেব ম্যানেজার ছিলেন, তাই তিনি নিজের পছন্দ মতো সব ঘর সাজিয়েছিলেন। হল ঘরের মতো পাঁচটা বিরাট বিরাট ঘর, কাঠ কুঠোর, দামি কাঠের দরজা, জাফরি কাটা রঙিন কাচের জানালা, প্রত্যেক ঘরে ফায়ার প্লেস বা আরাম চুল্লি। বাংলোর পেছনে অনেকখানি জায়গা নিয়ে একটা বাগান, গোটাকুড়ি গোলাপ গাছে নানান রঙের বড় বড় গোলাপ ফুটে আছে। আর কোনো ফুল গাছ নেই, বাকিটা বড় বড় ঘাস আর বনো গাছে ছেয়ে গেছে। সেদিন আর রান্নাবান্নার পাট করতে হয়নি। এত খাবার এসেছিল যে কয়েকদিন উনুনে আঁচ দেবার দরকার হবে না। সবাই বিদায় নেবার পর খাওয়া সারতে সারতে বেলা হয়ে গেল। মেঝেদাদু খেয়েই কলিয়ারিতে চলে গেলেন। তিনি শুধু কাজের মানুষই ছিলেন না, অত্যন্ত সাহসী এবং শৃঙ্খলাপরায়ণ মানুষ ছিলেন। চেহারাটা ছিল দশাসই, শক্তিধর এক মানুষ। সন্ধ্যের পর চন্দনা, ওর দাদা আর মেঝদিদার এক বোনের মেয়ে, সেও মেঝদাদুর সঙ্গে কলকাতা থেকে বেড়াতে এসেছিল। মাঝের একটা ঘরে বসে লুডো খেলছিল।
ওর একটা জানালার কাছে বসেছিল। মস্ত জানালা, ওটা ছিল বাগানের দিকে মুখ করা। জানালা খোলাই ছিল, বাইরেটা গাঢ় অন্ধকার। তখন বিজলি বাতির অত ঘটা ছিল না। বাংলোর প্রত্যেক ঘরে ছিল ঝাড় লণ্ঠন। চন্দনার দাদা একবার মাথা তুলে জানালার দিকে তাকিয়ে কেমন যেন অসাড় হয়ে গেল। তারপরেই চেঁচিয়ে উঠল, ওটা কি? হ্যাঁ, ওটা কি? ওর দৃষ্টি অনুসরণ করে অন্য দুজনও দেখল অন্ধকারের মধ্যে যেন জ্বলজ্বল করছে দুটো চোখ আর দুপাটি দাঁত, সাদা দাঁত যেন হাসছে। মেজদিদির বোনের মেয়ে গো গো করতে করতে অজ্ঞান হয়ে গেল। ওদের চেঁচামেচিতে বাড়ির সবাই ছুটে এলো। মেজদাদু ধানবাদ থেকে কাজের লোক নিয়ে এসেছিলেন। তাছাড়াও দুজন বেয়ারা বাবুর্চি ছিল। কোম্পানি থেকেই ওদের মাইনে দেওয়া হতো। তারাও এসে পড়ল, কিন্তু জানালায় আর কিছু দেখা গেল না। মেজদাদু ফিরে এসে সব শুনে চন্দনার দাদাকেই বকাবকি করলেন। অন্যদের ভয় দেখাবার ওর স্বভাব তার অজানা ছিল না। হয়তো কোনো আদিবাসীকে শিখিয়ে পড়িয়ে ওখানে দাঁড় করিয়েছিল। অন্ধকারে তার কালো শরীরটা দেখা যায়নি, শুধু জলজলে চোখ আর সাদা দাঁতের পাটি দেখেই মেয়েরা ভয় পেয়েছে। চন্দনার দাদা যত বলে সে অমন কাজ করেনি, তিনি ততই তাকে ধমকান। পরদিন চন্দনার মা ছেলে মেয়েকে নিয়ে ধানবাদে ফিরে এলেন। ছেলে মেয়েদের স্কুল খোলা, তাই থাকার কোনো উপায় নেই। কয়েকদিন কেটে গেছে। মেজদাদু কলিয়ারি থেকে ফিরে সন্ধ্যাবেলা সামনের লনে একটা আরাম কেদারায় বসে বিশ্রাম করছিলেন। চারদিক অন্ধকার, শুধু খানিক দূরে কলিয়ারির অগণতি আলো মিটমিট করে জ্বলছে। হঠাৎ মেজদাদুর নজরে পড়ল তার কয়েক গজ দূরে ডান দিকের এক কোণে কে যেন বিড়ি ফুঁকছে। মানুষটাকে অন্ধকারে দেখা যাচ্ছে না, কিন্তু বিড়ির আগুন একেবারে জ্বলে উঠছে, তারপর আবার নিভু নিভু হয়ে আসছে। মেজদাদু যেন দেখেও দেখেননি এমনভাবে মুখ ফিরিয়ে নিলেন। তিনি একটা কলিয়ারির ম্যানেজার, হাজার হাজার লোক তার হুকুম মেনে চলে, দোর্দণ্ড তার প্রতাপ। তার সামনে কেউ বিড়ি ফুঁকবে এটা যেমন উচিত নয়, তেমন সেটা দেখাও তার উচিত নয়। পরে মেজদিদাকে তিনি বললেন, ওখানে কি বিড়ি টানছিল? না করে দিও, পাশে একটা আড্ডা আছে, অন্ধকারে পা হুকড়ে পড়ে গেলে আর দেখতে হবে না। মেজদিদি কাজের ছেলেকে সে কথা বলতে তার যেন আকাশ থেকে পড়ল। কেউ ওখানে যায়নি, বিড়িও খায়নি। তাছাড়া সাহেব ওখানে বসে আছেন, ওদের অত বুকের পাটা নেই যে তাকে দেখিয়ে দেখিয়ে বিড়ি ফুঁকবে। মেজদাদুর মনটা খুঁতখুত করল, তবে কি কয়লা খনির কোনো কুলি ওখানে দাঁড়িয়েছিল? সাহস তো কম নয়।
দিন দুই পরে কলিয়ারি থেকে একটু বিকেল বিকেল ফিরে তিনি একটা খুপড়ি আর নিড়ানি নিয়ে বাগানে গেলেন। মালিকে তিনি বলে দিয়েছিলেন বুনো ঘাস আর জংলা গাছ পরিষ্কার করতে। আজ তিনি গোলাপ গাছের গোড়ায় মাটি উস্কে দেবেন। পাথুরে জায়গা, গাছের গোড়া শক্ত জমাট হয়ে গেছে, কিন্তু পরিচর্যা ছাড়াই রোজ এত ফুল ফোটে, সেটাই আশ্চর্য। গোলাপ খুব শৌখিন গাছ, ভালো মতো যত্ন না করলে শুকিয়ে মরে যায়। অথচ এই গাছগুলো বিনা পরিচর্যায় ঝড় বৃষ্টি গরম সব উপেক্ষা করে বেঁচেই শুধু নেই, মনে হয় যেন একেবারে তাজা। ফুলগুলিও তেমন টাটকা, আর কি তাদের বাস। সমস্ত বাগানটা মম করে গোলাপ গাছের গন্ধে, গোলাপ ফুলের গন্ধে। মেজদাদু খুপড়ি দিয়ে একটা গাছের গোড়ায় মাটি আলগা করতে গিয়ে দেখলেন পাথরের মতো শক্ত হয়ে গেছে। তিনি খুব জোরে খুরপিটা বসাবার জন্য হাত তুলছেন, কে যেন পেছন থেকে তার হাত চেপে ধরল। তিনি ভাবলেন অফিস থেকে ফিরেই বাগানের কাজে হাত লাগিয়েছেন বলে মেজদিদির বোধ হয় হাতটা চেপে ধরেছেন। তিনি একটু বিরক্ত হয়ে বললেন, আহ কি হচ্ছে, ছাড়ো। কিন্তু তাতে কোনো ফল হল না। তাই দেখে তিনি পেছন ফিরে তাকালেন। আশ্চর্য, কেউ তো পেছনে নেই। ব্যাপারটা কি হলো? তিনি আস্তে আস্তে হাতটা নামিয়ে নিলেন। হাত নাড়াচাড়া করতে তার অসুবিধা হচ্ছে না, অথচ চিন্তিত মুখে তিনি ঘরে ফিরে এলেন। মেজদিদাকে এ ব্যাপারে কিছু বললেন না। এরপর এক ছুটির দিনে তিনি খনির দুজন মালকাটারকে বাড়িতে ডেকে আনলেন। দুজনই আদিবাসী সাঁওতাল। তিনি তাদের গোলাপ বাগানের চারপাশের জমিটা কোপাতে বললেন। ও জায়গায় তিনি নতুন গাছ লাগাবেন। লোক দুটি কেমন যেন ইতস্তত করতে লাগল। মেজদাদু অবাক হয়ে বললেন, কি হলো? ওদের একজন বলল, জমিটা পাথরের মতো শক্ত, কোপানো যাচ্ছে না। মেজদাদু রেগে গিয়ে বললেন, ঠিক আছে, আমি তবে কোপাচ্ছি। তিনি একজনের হাত থেকে কোদালটা প্রায় কেড়ে নিয়ে মাথার উপর তুলছেন, আর কোদালটা তার হাত ফসকে পেছন দিকে পড়ে গেল। মেজদাদু ভাবলেন, এসব কাজে তার অভ্যাস নেই বলে বোধহয় কোদালটা ঠিকমতো ধরতে পারেননি। তিনি ওটাকে মাটি থেকে কুড়িয়ে নিতে যাবেন, এমন সময় যার হাত থেকে ওটা কেড়ে নিয়েছিলেন সে তার দুহাত চেপে ধরে অমন কাজ না করতে অনুরোধ করল। মেজদাদু অবাক হলেন। তিনি লোকটার মুখের দিকে তাকিয়ে আছেন দেখে সে বলল, সাহেবের মঙ্গলের জন্যই এ কথা সে বলেছে। পরপর কয়েকটি ঘটনায় মেজদাদুর মনেও একটা খটকা লেগেছিল। তাই লোকটির স্পর্ধায় তিনি মেজাজ হারালেন না।
শান্ত কণ্ঠে ব্যাপারটা জানতে চাইলেন। লোকটি বলল, সে কিছু গোপন করবে না, কিন্তু সাহেব যেন এই কথা কাউকে না বলেন। তার মুখেই তিনি সব জেনেছেন, এটা জানাজানি হলে তার শাস্তি হবে। লোকটি এক বিচিত্র কাহিনী শোনাল। এই কলিয়ারির আগের মালিক ছিলেন সাহেব, এখানকার ম্যানেজারও ছিলেন এক সাহেব, নিষ্ঠুর বিবেকহীন এক সাহেব। এখানকার খনিতে দুর্ঘটনায় অনেকগুলি মজুররা মারা গিয়েছিল। সবাই ছিল আদিবাসী। হতাহতের সংখ্যা কম দেখাবার জন্যে সাহেব রাতারাতি অনেক মৃতদেহ সরিয়ে ফেললেন। তার হুকুমে ওই বাগানের মাটির তলায় কুড়ি জনের মৃতদেহ পুঁতে ফেলা হয়। সাহেব ওখানে গোলাপের চারা লাগিয়ে দেন। ওগুলোই সেই গোলাপ। ওদের তলায় আছে সেই হতভাগ্যদের মৃতদেহ। গোলাপগুলি তাই এত বছরও তাজা আর ফুলে ফুলে ভরে থাকে ওদের ডালপালা। এখানের জমিতে কেউ হাত দিতে গেলেই তার অমঙ্গল ঘটে। বাকি মৃতদেহগুলি এই মালভূমির এখানে সেখানে গোর করে দেওয়া হয়েছিল, তাই এত খানাখদ্দ। ভালো করে মাটি ভরাট করাও হয়নি। ওই ঘটনার পর সেই সাহেব এখানে টিকতে পারেননি। লোকে বলে সাহেব খুব ভয় পেয়েছিলেন, কেন সেটা কেউ জানে না। তারপর থেকেই বাংলোয় কোনো ম্যানেজারই তেরাত্তির কাটাতে পারেনি। তাই এতদিন ম্যানেজারের পদটা খালি পড়েছিল। ওই লোকটি একথাও বলল যে বাবু ব্রাহ্মণ, বাড়িতে গিন্নিমা জপতপ করেন, তাই বোধহয় তাদের কোনো অমঙ্গল হয়নি। এ নিয়ে কোলোয়ারিতে কথা উঠেছে, বাবু বোধহয় টিকে গেলেন। মেজদাদু চিন্তিত মুখে ঘরে ফিরে গেলেন। বাড়ির কাউকে এই ঘটনা বললেন না। আরও কয়েকটা দিন কেটে গেল। মেজদাদু একদিন গোধূলি বেলায় বাগানে বসে আছেন। তিনি ওই হতভাগ্য মজদুরদের কথাই চিন্তা করছিলেন। যদি কোনো ক্রিয়াকর্ম করে ওদের আত্মার সদ্গতি করা যায়, তাই চিন্তা করছিলেন। হঠাৎ তার চমক ভাঙল। তার সামনে হঠাৎ যেন মাটি ফুঁড়ে দাঁড়িয়ে আছে এক আদিবাসী যুবক। কালো গায়ের রং, কোকড়ানো চুল আর চাবুকের মতো ছিপছিপে চেহারা। কে তুই? মেজদাদু ভীষণ চমকে উঠে বললেন, কোথা থেকে এলি? লোকটি দাঁত বার করে হাসল, ঝকঝকে সাদা দাঁত। তারপর আঙুল দিয়ে গোলাপ বাগানটা দেখিয়ে দিল। মেজদাদু ব্যাপারটা বুঝলেন না। তিনি জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে রইলেন। লোকটি নিজের বুকে হাত দিল, তারপর আবার গোলাপ বাগানটার দিকে আঙুল দিয়ে দেখাল। মেজদাদু তবু হা করে তাকিয়ে আছেন দেখে সে গোলাপ বাগানের দিকে এগিয়ে গেল। তারপর মেজদাদুর চোখের সামনেই একটা গোলাপ গাছের তলায় অদৃশ্য হল, যেন মাটির তলায় ঢুকে গেল। মেজদাদু এতক্ষণে ব্যাপারটা বুঝলেন। হতভাগ্যদের একজনের প্রেতাত্মা তার কাছে এসেছিল। তিনি যখন তাদের সৎকারের কথা চিন্তা করছিলেন তখনই সে তাকে দেখা দিল। বোধহয় মেজদাদুর উদ্দেশ্যকে সাধুবাদ জানাতেই সে এসেছিল। অসম সাহসী মেজদাদুর সারা শরীরে কাঁটা দিয়ে উঠল। তিনি তাড়াতাড়ি বাড়ির ভেতরে চলে গেলেন। পরদিন তিনি মালকাটার সেই লোক দুটিকে ডেকে পাঠালেন। মৃত্যুর পর তাদের পরলৌকিক ক্রিয়াকর্মের কথা জানতে চাইলেন। তারা বলল, হিন্দুদের মতোই তাদের শবদাহ করা হয়। মেজদাদু তখন তার ইচ্ছের কথা বললেন। ওই হতভাগ্যদের মৃতদেহ মাটির তলা থেকে তুলে শাস্ত্রীয় নিয়মে তিনি তাদের দাহ করবেন। তার বিশ্বাস, তাহলে ওই হতভাগ্যদের আত্মা মুক্তি পাবে। ওরা কিন্তু এবার মেজদাদুর কথা রাজি হয়ে গেল। শুধু তাই নয়, বলল তাদের স্বজাতিদের সবাইকে নিয়ে এসে মেজদাদুকে এই কাজে সাহায্য করবে। মেজদাদু পরদিনই কলকাতায় গিয়ে কলিয়ারির মালিকের সঙ্গে দেখা করলেন। তাকে সব খুলে বললেন। সব শুনে তিনি বললেন, এখন বুঝতে পারছি কেন কোনো ম্যানেজার ওই বাংলোতে টিকতে পারছিল না। আপনি সাত্ত্বিক ব্রাহ্মণ, আপনার উপবীতি আপনার রক্ষা কবচ হিসেবে কাজ করেছে। তিনি সানন্দে মেজদাদুর প্রস্তাবে সম্মতি দিলেন এবং ওই কাজের জন্য আলাদা টাকাও মঞ্জুর করলেন। এক শুভ দিনে আদিবাসীরা এসে কোদালে হাত লাগাল। কয়েকজন পুরোহিত মন্ত্র উচ্চারণ করে গঙ্গাজল ছিটাতে লাগলেন। এই কাজের জন্য কলসি কলসি গঙ্গা জল নিয়ে আসা হয়েছিল। ওই পুরোহিতদের মধ্যে আদিবাসীদের পুরোহিত ছিল। এবার কিন্তু মাটি কোপাবার সময় কোনো বিলম্ব বা বিঘ্ন ঘটল না। মাটির তলা থেকে নরকঙ্কাল উদ্ধার হলো কুড়িটি। কোনোটাই অক্ষত নেই। হয় কারোটি বিচ্ছিন্ন হয়ে গেছে, নয় হাত পা। চোখের জায়গায় গর্ত, দাঁতগুলি বেরিয়ে আছে। বীভৎস সেই দৃশ্য। অনেকগুলো চিতা একসঙ্গে জ্বলল। পুরোহিতদের মন্ত্রপাঠের মধ্যে আদিবাসীরাই তাদের প্রথামতো আগুন দিল সেই চিতায়। প্রেতাত্মাদের উপদ্রব হয়নি। মেজদাদু এই কয়লা খনির কুলি মজুরদের উন্নতির জন্য অনেক কিছু করেছিলেন। ওখানকার আদিবাসীরা তাকে দেবতার মতো শ্রদ্ধাভক্তি করত। সেই কয়লা খনি আজও আছে, তবে সেই জায়গাটা এখন আর চেনার উপায় নেই। বিজলি বাতি আর দালান কোঠায় একটা শহরই গড়ে উঠেছে সেখানে।
বাংলা জংশন চ্যানেলটি ঘুরে আসতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। বাংলা জংশন চ্যানেলটি সব ধরনের নন ফিকশন, ইতিহাস, ফিলোসফি, রাজনীতি, বিশ্ব রাজনীতি সহ সব ধরনের প্রবন্ধ নিয়ে কাজ করবে। বিষয়ভিত্তিক বিষয়ে আপনাদের পছন্দ বা চাহিদার কথা আমাদের জানাতে পারেন। ধন্যবাদ।